আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আমি এখানে নিয়ে এসেছি এঁচোড়। এঁচোড় আমি সিদ্ধ করে ফ্রোজিং করে রেখেছিলাম। আর নিয়েছি আলু। আলু দুইটা নিয়েছি, সম্ভবত আলু একটা দিলেই হবে। এখানে আমি দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি। আমি কাঁঠালগুলো এভাবে এভাবে আমি ম্যাশ করে নেব। আমি কাঁঠাল দিয়ে আলু দিয়ে আপনারা বলেন কাবাব টিকিয়া অথবা পাকোড়া যেটা বলেন বানাবো। বন্ধুরা, কাঁঠালটা রেডি করে নিলাম, এঁচোড় রেডি হয়ে গেছে। এবার আলু ম্যাশ করে নেব। দিয়ে দেবো দুই টেবিল চামচ বেসন, দুই টেবিল চামচ চালের গুঁড়ি। বন্ধুরা, এখানে নিয়ে আসি মরিচের গুঁড়ি, হলুদ, লবণ, জিরের গুঁড়ি দিয়ে দেবো। দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হাতে একটু ভেঙে দেবো। পেঁয়াজগুলো আমি কিন্তু একটু অন্যরকম কাটছি, গোল করে কাটছি। কাঁচামরিচ কুচি, দিয়ে দেবো একটা ডিমের সাদা অংশ। হাতে মাখিয়ে নেব। এখানে কোনো পানি অ্যাড করব না, আলু আর কাঁঠালের যে পানি আছে, রস আছে, এতেই হয়ে যাবে। বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। এখন আমি কাবাবটা বানিয়ে নেব বা পাকোড়া। এভাবে আমি হাতে বানিয়ে নেব। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। বন্ধুরা, আমার কাবাবগুলো বানানো হয়ে গেছে। এদিকে আমি কড়াইতে তেল গরম কড়াইতে তেল গরম হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কাবাবগুলো আমি ভেজে নেব।
বন্ধুরা, একটা সাইড একটু লাল লাল হয়ে গেলে আমি আরেকটা সাইড উল্টায় দেব। উলট পালট করে ভেজে নেব। বন্ধুরা, খুব সুন্দর ভাজা হয়েছে, ভেজে ভেজে নিচ্ছি। এবার আমি তুলে নেব। আমি এই যে একটা পাত্রে টিস্যু বিছিয়ে দিচ্ছি, টিস্যুর উপরে আমি তুলে রাখবো যাতে বাড়তি তেলটা ঝরে যায়। বন্ধুরা, একদম ভাজা হয়ে গেছে। দুপুরবেলা গরম ভাতের সাথে অথবা বিকেলবেলা চায়ের সাথে রাখতে পারেন। উপরটা একদম মুচমুচে হয়েছে, ভেতরটা অনেক সুন্দর হয়েছে বন্ধুরা, ক্রিসপি।